কি মাছ পাইছে? কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ।
কোনতে পারি? এখানে কি করতে এসেছো?
এখানে চ্যাং মাছ ধরা হচ্ছে, এই দেখি বড় বড় চ্যাং।
ওই জালে বড় মাছ বাঁধছে রে, মাছ দেখে যাও।
ফুলার মতন দেখি
এই লাটা নাকি? না তো
ওই যে এই জায়গা, এই জায়গাতে কি করে ফেলতেছি ভাই? এটা ছেড়ে দিলে ফেলে দিলে তো এই যে এই যে হ্যাঁ বেশ বেশ।
স্রোতের ভিডিও। বাড়ি জলের তলায় চলে গেল। কোন পুকুরের মাছ ভেসে চলে আসছে? হ্যাঁ, সব বাড়ির উপর মাছ ধরা হচ্ছে। কি মাছ পাইছে? কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ,
কোনতে পারি?
ওই যে এইগুলো কিছুই হবে না।
এইটুকু বৃষ্টিতে এই অবস্থা, আর একটু বৃষ্টি হলে কি হবে না?
রাত্রিতে আরো বেশি গেছে বাবা।
রাতে তিন থেকে চার ঘন্টা বৃষ্টি হওয়ার পর রাস্তায় জল জমে গেছে।
পুকুরে জল ভর্তি হয়ে মাছ ভেসে গেছে, মাঠকে মাঠ জল হয়ে গেছে। আর সেই মাছ ধরতে তো দারুণ মজা লাগছে সবার। আর বাড়ির সামনে পুরো মাজা পর্যন্ত জল, এটা খুব কষ্টের।
মাছ দেখে আসি কি কি মাছ ধরলো সব। এ রানা কই? দেখি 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 দেখি, উঁচু করো উঁচু করো। বাবা, দেখি মাছ এই একটা জল এত হওয়া হয়েছে যেখানে সেখানে মাছ ধরা শুরু করে দিয়েছে। আরে।